নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বাবুজির হাতে দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির দেখুন রাঁধুনি রান্না করছে মাছের রসা বা মাছের ঝাল, এটা আপনাদের আমি দেখাবো। আর দেখাবো পটল চিংড়ি, কিভাবে পটল চিংড়ি বানালে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো হবে বা মাছের ঝাল বানালে অনুষ্ঠান বাড়ির মতো হবে। আপনারা এই ভিডিওটা দেখলে দেখতে পাবেন। প্রথমেই পটল চিংড়ির আলু কেটে নিচ্ছে। আলুগুলোকে সবাই মিলে ছুলে নিচ্ছে, নিয়ে ডুমো ডুমো করে কেটে নেবে। এরপর দেখুন চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছে। এই সাইডে দেখুন পটলগুলোকে কেটে নিচ্ছে। পটলগুলোকে কেটে ধুয়ে দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেল গরম করে পটলগুলো দিয়েছে, দিয়ে এই পটলগুলোকে ভেজে নিচ্ছে। পুরো ডুবো তেলেই অনুষ্ঠান বাড়ি সব রান্না ভেজে নেয়। দেখুন এই পটলগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। ভালো করে তেল ঝরিয়ে পটলগুলোকে নামিয়ে নিয়ে বাকি পটলগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেবে। একইভাবে বাকি পটলগুলোকে ভেজে নিয়েছে, সব পটলগুলো তুলে নেবে। এদিকে দেখুন আর একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে জল দিয়ে লবণ হলুদ দিয়েছে। ফুটে উঠলে দিয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে জাল করে নিয়েছে। এরপর জল ঝরিয়ে চিংড়ি মাছগুলোকে নামিয়ে নেবে। দেখুন সব চিংড়ি মাছগুলোকে জল ঝরিয়ে নামিয়ে নিল। আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন, দেখবেন পটল চিংড়ি খেতে পুরো অনুষ্ঠান বাড়ির মতোই লাগবে। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিল তেল। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ এর মধ্যে দিয়েছে চারটে কাঁচা ডিম আর একটু দিয়েছে কর্নফ্লাওয়ার, দিয়ে ভালো করে মাখিয়ে মাছটাকে আধা ঘন্টা ম্যাগনেট করে রেখেছে। তারপর এই মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছে। মাছ ভাজার সময় অল্প কর্নফ্লাওয়ার আর একটু ডিম দিলে মাছটা ক্রিপসি হয়, শক্ত হয়ে যায়, মাছটা ভাঙে না। আপনারা বাড়িতে এইভাবে মাছ ভেজে একবার মাছের ঝাল করবেন, দেখবেন এটা খেতে কতটা সুস্বাদু হয়।
মাছগুলো দেখছেন একটু সাদা সাদা লাগছে, এর মধ্যে কর্নফ্লাওয়ার মাখিয়ে রাখা হয়েছে। একইভাবে সব মাছগুলোকে ভেজে নেবে। দেখুন সব মাছগুলোকে ভেজে নিয়েছে। এই তেলের মধ্যে পটলের আলু ভেজে নেবে। দেখুন চৌকো চৌকো করে কেটে আলুগুলোকে দিয়ে ছাঁকা তেলে ভেজে নেওয়া হচ্ছে। বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে আলুটাকে ছাঁকা তেলে ভেজে নেবে। দেখুন আলু ভাজা হয়ে গেছে। ভালো করে তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নেবে। ভেজে রাখা পটলের মধ্যেই আলুগুলোকে ভেজে রেখে দেবে। দেখুন আলুগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়েছে, দিয়ে দিল গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিল গোটা জিরে, দিয়ে একটু ভেজে নেবে। এরপর দিয়ে দিল রসুন বাটা। রসুন বাটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিল পেঁয়াজ বাটা। আরও কিছুটা পেঁয়াজ বাটা, এখানে দু গামলা পেঁয়াজ বাটা দিয়ে দিল। একটু ঘি দিয়ে দিল। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নেবে। পেঁয়াজটা রসুনটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিল টমেটো বাটা, দিয়ে দিল আদা বাটা। এরপরের মধ্যে দিয়ে দিল কাজু বাদাম বাটা, দিয়ে দিল টমেটো কেচাপ। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়তে থাকলো। এর মধ্যে জল দিয়ে দিয়েছে, দিয়ে দিল ধনে গুঁড়ো, দিয়ে দিল লাল লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিল হলুদ গুঁড়ো। এরপর দেখুন দিয়ে দিল এক প্যাকেট লিকুইড দুধ, এখানে কাঁচা দুধই দিয়ে দিল। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেবে। দিয়ে দিল লবণ। এই একটাই মশলায় দেখবেন দুটো রান্না করবে। দিয়ে দিল কাজু বাদাম বাটা, আরও কিছুটা কাজু বাদাম বাটার মধ্যে দিয়ে দিল। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবে। দিয়ে দিল আরও একটু জল। এদিকে দেখুন আর একটা গ্যাসে কড়া বসিয়ে এই যে মশলাটা বানিয়েছে সেই মশলাটার কিছুটা এই কড়ার মধ্যে দিয়ে দিল। আর এদিকে মাছের ঝালের মশলাটা ফুটছে, আর সেই মশলার মধ্যে দিয়ে দিল ভেজে রাখা পটল আলু। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবে। দেখুন অনুষ্ঠান বাড়ি একটা মশলায় দুটো রান্না করলো। আরও একটু মশলা দিয়ে দিল। ওদিকে মাছের ঝালের মশলাটা ফুটছে। এরপর আরও একটু জল দিয়ে দিল পটল চিংড়ির মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে ফুটতে দেবে। এদিকে দেখুন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দিচ্ছে। পটল চিংড়িটাকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিল আগে থেকে জাল করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু ভাজেনি তেলে, নুন হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়ে তারপর সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিল। আরও একটু লবণ দিয়ে দিল। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে ফুটিয়ে নেবে। আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, প্রথমে যখন গ্যাসে কড়াই তেল দিয়েছে তখনই কিন্তু তার মধ্যে চিনি দিয়েছিল। এই যে ভাজা মশলা দিচ্ছে, এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে শেষে এই মশলাটা দিল, দিয়ে নামিয়ে নেবে। দেখলেন অনুষ্ঠান বাড়ি পটল চিংড়ি কতটা সহজভাবে করে নেওয়া যায় আর খেতেও কতটা সুস্বাদু হয়। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।
পটল চিংড়িটাকে নামিয়ে নিয়ে এদিকে দেখুন মাছের ঝালের গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। বেশ কিছুক্ষণ ওরা জাল করে নিয়েছে। তারপর ভেজে রাখা মাছগুলো দেখুন দিয়ে দিচ্ছে। আবারও বলছি, প্রথমে যখন তেল দিয়েছে তখন ওরা মিষ্টিটা দিয়ে দিয়েছে। বেশ কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নেবে। দেখুন রান্নাটা হয়ে গেছে, মাছগুলোকে নামিয়ে নিচ্ছে প্রথমে। আর এদিকে দেখুন যে ভাজা মশলাটা আছে সেই ভাজা মশলা মাছের ওপরে ছড়িয়ে দিচ্ছে। আপনারা কড়ার মধ্যে দিয়ে নামিয়ে নিতে পারেন, এরা নামিয়েই মশলাটা দিয়ে দিচ্ছে। মাছগুলো সব নামিয়ে নিয়ে এই মাছের মধ্যে গ্রেভিটাকেও নামিয়ে দেবে। তাহলে দেখলেন একটা মশলায় দুটো রান্না কত সুন্দরভাবে করলো, আর এটা খেতেও দারুণ হয়েছিল। আমি খেয়েছিলাম, আপনারা বাড়িতে এইভাবে বানাবেন। রেসিপি দুটি ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।